দারুণ আরেকটি বছর পার করলেন দেশীয় শোবিজের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। অভিনেত্রী জানান, আশ্চর্যের বাইরে সাফল্য অনুভব করেছেন তিনি। নিজের ফেসবুক পেজে ২০২৪ সালের হিসেব নিকেশ তুলে ধরে দর্শকদের ধন্যবাদ দিয়েছেন এই লাক্স তারকা। ৩১ ডিসেম্বর নিজের ফেসবুকে বেশ কিছু ছবি শেয়ার করেন মেহজাবীন। আর ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, ২০২৪-এ যাদের সঙ্গে দেখা হয়েছে, কাজ হয়েছে বা যারা আমার জীবনে কোনোভাবে জায়গা করে নিয়েছেন, সবাইকে একটা বড় ধন্যবাদ জানাতে চাই। সত্যি বলতে আমার চারপাশে এত পজিটিভ মানুষ ছিল যারা আমার কঠিন সময়গুলো সহজ করেছে। যাদের সঙ্গে কাজ করেছি তারাও আমাকে এতটা কমফোর্টেবল বানিয়েছে যে আমি নিজের মতো করে কাজ করতে পেরেছি। এবছর সিনেমায় অভিষেক হয় মেহজাবিনের। সেই প্রসঙ্গ টেনে অভিনেত্রী আরও বলেন, আমি সত্যিই ভাগ্যবান যে প্রিয় মালতী এবং সাবা সিনেমাগুলোর মাধ্যমে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে। প্রতিবার যখন আমার সিনেমার নামের সঙ্গে বাংলাদেশ বলে ঘোষণা করা হয়েছে, তখন আমার হৃদয় গর্বে ভরে উঠেছে। ২০২৫ সালের পরিকল্পনা জানিয়ে তিনি বলেন, ২০২৫ নিয়ে আমি খুব উচ্ছ্বসিত। চাই আমাদের ইন্ডাস্ট্রি আরও বড় হোক, আরও বেশি কাজের সুযোগ হোক, সিনেমার সংখ্যা যেন এই বছরের তুলনায় দ্বিগুণ হয়, ওটিটি কন্টেন্টে আমরা যেন নেক্সট লেভেলে যেতে পারি, আর নাটকের মান যেন আরও ভালো হয়, সুন্দর সুন্দর গল্প যেন আরও বেশি উঠে আসে। নিজের অনুভূতি শেয়ার করে এদিন অভিনেত্রী বলেন, আরেকটা জিনিস নিয়ে আমি খুব খুশি, সেটা হলো মালাইকা। আমার ছোট বোনের প্রথম টিভিসি আর প্রথম নাটকের জন্য আপনারা যেভাবে তাকে ভালোবাসা দিয়েছেন আর গ্রহণ করেছেন তা আমাদের পুরো পরিবারের জন্য অনেক বড় ব্যাপার। তার জন্য আপনাদের এই ভালোবাসা দেখে আমি সত্যিই অভিভূত। দীর্ঘ ক্যাপশনের সবশেষে মেহজাবীন বলেন, আসুন জীবনটা উপভোগ করি, আমাদের প্রিয়জনদের সঙ্গে সময় কাটাই আর নতুন দিনের স্বপ্ন দেখি।